Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শনিবার, সকালবেলা স্নান পুজো টুজো চা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন পুরো বাজার দোকান নিয়ে বসেছি, সব কাজ এবার একবারে বসবো, সমস্ত কাজ কমপ্লিট করবো। এই যে এদিকে জোয়ানটা নিয়ে বসেছি, আর জোয়ানটা হচ্ছে লেবু বিট নুন দিয়ে রেডি করবো। আর এদিকে সবজি একবারে মানে আলুও নিয়েছি এখানে, টিফিনের হবে, আর একবারে লাঞ্চের সব কাটাকুটি করে একবারে উঠবো, ওই জন্য সব রেডি করেই নিয়েছি। আর দণ্ডবাবু তো সকাল থেকে তার কাজে ব্যস্ত।
কাজ না করলে খাবো কী করে? খেতে হলে কাজ করতে হবে।
চলো আজকে রোদ্দুরও উঠেছে, তো ওই জন্য ভাবলাম জোয়ানটাও দিয়ে দিই। তো জোয়ানটার জন্য লেবু কেটে নিচ্ছি, কেটে জোয়ানটা আগে রেডি করে দিয়ে দিই, তারপর আবার টিফিনেরও ব্যবস্থা করতে হবে। টিফিনে ভেবেছিলাম আলু কিছু করব, কিন্তু আবার এই আলুটাও আমারও ঠিক পছন্দ নয়, আর দণ্ডবাবুরও ঠিক আলুটা বেশি পছন্দ নয়। ওই জন্যে ভাবছি একটু সমস্ত কিছু বেগুন পটল আলু সব কেটে বেসন দিয়ে ভেজে ফেলবো, তো পকোড়া টাইপের হয়ে যাবে। তো ওই কারণের জন্য বলি যে তাহলে কাটতে বসেই আবার মাথাতে এলো, আমি বলি চলো। আর তখন মা থাকতো তো এই কাটাকুটির ঝামেলাগুলো আমার থাকতো না, তো অনেকটা অন্যদিকে কাজ করতে পারতাম। সেটাই তাই দণ্ডবাবুকে বলছি যে মা থাকছিল এই কাজগুলো আমাকে করতে হতো না, বেশ ভালোই কেটে যেত। কিন্তু এখন এই সমস্ত কাজগুলো এবার একা হাতেই আমাকে সামলাতে হচ্ছে। তো চলো কী আর করবো, একা হাতেই সব কিছু করতে হবে এবার। তো জোয়ানটা মাখিয়ে তাড়াতাড়ি করে আগে রোদে দিয়ে দিই, কারণ রোদ্দুর তো এখানে তো ঠিক ঠিকানা নেই, এই আছে তো এই নেই। তো ওই জন্য দণ্ডবাবুকে বলি তুমি এটা দিয়ে চলে এসো ব্যালকনিতে, আমি ততক্ষণ এগুলো কাটাকুটিগুলো করে নিই এবার। আর এই যে বেগুন কাটতে গিয়েই মাথা খারাপ, বেগুনটা এমন পোকা যে কীভাবে যে কাটবো তাই বুঝতে পারছি না, মানে বেসনের জন্য কিভাবে কি করব। তো যা হোক টিফিনের সব ব্যবস্থা করে নিয়েছি। আর একবারে বসেছি যখন ভাবলাম দুপুরের লাঞ্চেরও সব কিছু সবজিপাতি কেটে নিই, দুপুরে একটু ঢ্যাঁড়স পোস্ত করবো, তাই ঢ্যাঁড়সটাও বার করে রেখেছি। আর একটু আলু পটলের তরকারি করবো। তাহলে আলু পটলের তরকারিটা করলে কী হবে, মানে দুপুরে একটু নিলে নেবে আর রাত্রের জন্যও হয়ে যাবে। আর আজকে তো ছেলেটার টিউশন আছে, তো ভাবছি ছেলে একটু বেরোবো ওর সঙ্গে, কারণ ছেলেটাকে টিউশনে দিয়ে একটু বাগডোগরার বাজারেও যাবো, টুকটাক কিছু নেওয়ার আছে। তো দেখো ভাজতে বসে গেছি পকোড়াগুলো, তো দেখো একদম কুবো কুবো করে ফোলা ফুলেছে। তো দণ্ডবাবুকে তাই বলছি যে মানে আজকে এগুলো খুব ভালো করে ভালো ফুলেছে। তো দণ্ডবাবুকে তাই বলছে, মানে দণ্ডবাবুই বেসনটা গুলে দিয়েছিল, তাই বলছে বলছে কে গুলেছে দেখতে হবে, ওই জন্যই এত সুন্দর হয়ে ফুলেছে। আমি তোমাকে গুঁড়ো লঙ্কা দিতে বললাম, তো গুঁড়ো লঙ্কা দিলে না, চিলি ফ্লেক্স একটাই দিয়েছো।
চিলি ফ্লেক্সটা খুব সুন্দর। দেখো গুঁড়ো লঙ্কাটা আলাদা জিনিস, কেমিক্যাল, কিন্তু চিলি ফ্লেক্সটা খুব ভালো।
হোমমেড।
হোমমেড গুঁড়ো, একদম লঙ্কাকে ভেজে গুঁড়ো করা, ওটা একটা স্বাদই আলাদা।
হোমে এমনি গরম মশলা আরে কেন দেখো, বাজারের একটা মশলা আলাদা আর বাড়িতে বানাও গরম মশলা একটা আলাদা আছে।
হুম। আর এগুলো কি হবে এখানে এই যে সব পড়ে আছে?
ওইখানে ওই যে কি কি আছে সরঞ্জাম সব দেখছিলাম, ফর্দ করতে হবে তো মাসে। এবার জিনিস রয়ে যায় আবার জিনিস এসে যায়, ওই কারণের জন্য সব বার করে আগে দেখছিলাম কি আছে না।
ও চলো।
আর আমরা তো জানোই টিফিনে মুড়ি খাই, তো ছেলেটাকে বলেছিলাম মুড়িটা রেডি করতে, দেখো মুড়ি ঢেলেছে দেখো একবারে। তো আমি আবার সব টিনে ঢেলে রাখছি, রেখে এবার একটু ক্যান্টিন যাব। গিয়েছিলাম আজকে ক্যান্টিন, তো একটু বাজার টাজার করে কিছু বাজারেরও ব্যাপার ছিল, তো গ্রসারি আইটেমও নেওয়া ছিল, আরও টুকিটাকি সামান যে সব জরুরি সেগুলো নেওয়া ছিল, তো নিয়ে চলে এসেছি। হয়ে গেছে সব জিনিস নেওয়া। এখানে মাজন, এখানে ফয়েল পেপার, এখানে ধূপ, তেল, হ্যান্ড ওয়াশ, এটা ছিল একটার সঙ্গে একটা ফ্রি, সাবান, মুভ। আর এইটা দেখো, এটা নিয়েছি আজকে, এটা দেখে বেশ ভালো লাগলো ক্যান্টিনে। পান মশলা, ভিমবার, ভিক্স ভেপোরা, ব্রাশ, এখানে chocolate, Maggi, Amul spray, Surf, সব দিকটা তেল, দিকটা হয়ে গেছে। বার্ড, এয়ারবার্ড আর চেরি, ফিনাইল। আর এখানে হচ্ছে গ্রসারি আইটেম, চিনি, নমক, আটা, চানা, কাজু, এলাচ হয়ে গেছে আমাদের আজকের মতো বাজার। চলো ঝটপট এগুলো গুছিয়ে নিই, এখনো রান্নাবান্নার কিছু কাজ হয়নি, কারণ বারোটা প্রায় বাজতে যায়, ক্যান্টিনে গিয়েই দেরি হয়ে গেল। তো এবার রান্নাবান্নার দিকে একটু যেতে হবে, তো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, গুছিয়ে এবার রান্নার দিকে যাবো। তো ক্যান্টিন থেকে এসেই তাড়াতাড়ি করে রান্না করতে শুরু করে দিয়েছিলাম। তো রান্না টান্না হয়ে গেছে, এবার লাঞ্চ করব। তো লাঞ্চে আজকে এই যে বড়ি ভাজা করেছি আর পটল ভাজা হয়েছে, আর একটু দুপুরে মানে লাঞ্চে একটু আম খাবো বলে ওই জন্য আমটাও কেটে দিচ্ছি, কারণ এই দণ্ডবাবু যে মানে যে কদিন থাকে তো আম তো লাঞ্চে চাই, তো ওই কারণের জন্য আমটা কেটে নিচ্ছি। আর সেই যে কাসুন্দিটা বানিয়েছিলাম আমের, তো দেখো কি সুন্দর একদম হয়েছে, যা গন্ধ উঠেছে না। তো আজকে যেহেতু নিরামিষ মানে ভেজ আইটেম, তো ওই জন্য দণ্ডবাট বলে বাবু তো একটু আচার চাই, তো একটু নিয়েছে। আজকে ক্যান্টিনে গেছিলাম, তোমরা তো দেখলেই জিনিসপত্র অনেক আনা হয়ে গেছে। তখন দণ্ডবাট বাবুর এখন মেজাজ পুরো খাট্টা, সব মানে এ খাওয়ালাম, লস্যি ফস্যি খাওয়ালাম, তো মাথা ঠান্ডা হয়নি, এখন মেজাজ পুরো হট টেম্পার হয়ে আছে।
ক্যান্টিন তো নয়, ক্যান্টিনে যা বলে লাভ নেই কিছু। তো বেলা এখন দেড়টার বাজে, তো শুরু হয়ে গেছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে হয়েছে আলু পটলের তরকারি, এইদিকে বড়ি ভাজা, আম, ওইখানে আছে এই যে ঢ্যাঁড়স পোস্ত, আর এখানে ডাল, আর এখানে আছে কটকটে আলুর চাট।
রেডি হয়ে গেছি। আজকে অনেক দিন পর দণ্ডবাবু আসার থেকে তো ছেলেকে দিতে যাইনি একদিনও, ওই যায়। আর আজকে একটু দরকারও আছে, তো ওই কারণের জন্য আমিও আজকে ওদের সাথে জয়েন করেছি। হ্যাঁ, সেই বিলটা নিতে হবে না,
কি কম্বলের বিল?
নিয়ে যাই যদি যায়।
হুম, হয়ে যাবে,
আজ কিছু ব্যাগপত্র নেবো।
নিয়ে রাখো।
তো ছেলেকে টিউশনে দিয়ে আমরা এখন যাচ্ছি বাগডোগরার বাজার। আর কাছেই, ছেলে যে টিউশনে আসে ওখান থেকে বেশি দূর না, কাছেই। তো চলে এসেছি এখন আমরা মার্কেটে। একটু টুকটাক নেওয়ার আছে, ছেলের খুব মানে আর্জেন্ট দরকার হচ্ছে তোমার রেনকোটটা, এখন তো বৃষ্টি লেগেই আছে। আর যখন মানে বাগডোগরা বাজারে এসেছি তো দণ্ডবাবুকে বললাম যে চলো একটু এয়ারপোর্টের ওখানটাও যাবো। তো এই দেখো প্লেনগুলো সব দাঁড়িয়ে আছে, তো খুব ভালো লাগে এখানটায় দেখতে। আর আজকে মানে মেঘলা করেছে বলে হয়তো এখনও প্লেন ওঠা নামা হয়নি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এখানটা দাঁড়িয়ে আছি। আর ওই অপোজিট সাইডটা হচ্ছে তোমার বাগডোগরা স্টেশনটা। এই ওই দেখো আকাশে একটা ড্রোন উঠছে, তো মানে কতটা বুঝতে পারছো জানি না, তো খুব ভালো লাগে বিকালটা।
আমরা চলে এসেছি এখন বাগডোগরা। এই হচ্ছে বাগডোগরা রেল স্টেশন।
এদিকে রেল স্টেশন, এদিকে পিছন দিকে হচ্ছে এয়ারপোর্ট।
একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই হচ্ছে বাগডোগরা রেল স্টেশন। আর আর এইটা হচ্ছে এয়ারফোর্সের ক্যাম্প, আর সঙ্গে এয়ারপোর্ট, দুটোই একসঙ্গে এটা। আর ও দেখা আছে প্লেন। চলো, যেই কাজের জন্য এসেছি সেই কাজটা তো সারি, এখানে ঘুরতে গেলে দেখতে গেলে তো হবে না।
ছেলেকে নেওয়ার টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে টিউশনে ঢুকেছে, আমরা চলে এসেছি বাগডোগরায়। তো যে কেনাকাটাগুলো করতে এসেছি সেগুলো করি।
তো এখানে একটা ওই ম্যাট নিচ্ছি জানো তো, ওই পাতার জন্য, পাতার জন্য মানে কি, এটা ওই জানালাগুলোই ছোটো ছোটো করে কেটে জানালাগুলোই লাগাবো বলে, খুব সুন্দর লাগে এগুলো লাগালে, তো ওই কারণের জন্য আমি এটা নিয়েছি। তো ওইটা তো মিটার হিসাবে এটাই কেটে দিচ্ছেন এই কাকু। তো আরও টুকটাক একটু ভাবলাম যে ফুলগুলো দেখে এত পছন্দ হয়েছে, সেই দিনকে সেই যে তোমার এগুলো নিয়েছিলাম না মেলা থেকে, ওই বলে ফুলদানিগুলো, তো ওই জন্য তার জন্য কিছু ফুল কিনে নিচ্ছি এই দোকানটা থেকে। খুব ভালো লাগে দেখো ফুলগুলো দেখতে, এত সুন্দর ফুলগুলো, নানা রঙের ফুল। আর মানে ফুল থাকলেই না একটা মানে অদ্ভুত লাগে ফুলগুলো, মানে বাড়ির মধ্যে ফুল দিয়ে সাজালে না বাড়ির লুকটা একটা চেঞ্জ হয়ে যায়। দেখো কত রকমের ফুল এই দোকানটায়, আমি আগেও এই দোকান থেকে নিয়ে গেছি ফুল। তো চলো এবার কেনাকাটাগুলো সারি।
তো এই যে এই দোকানেই ছেলেটার রেনকোট একটা দেখছি, তো এই রেনকোটটাই পছন্দ হলো, আর এটাই এখন নিয়ে নিই। আর একটু বড় দেখেই নিয়েছি, কারণ ও তো দুদিন ছাড়া তো একটু ছোট বড় হয়েই যায়, তো এই কারণে একটু বড় দেখেই নিয়েছি। আর এখানে আর্চেসগুলো দেখো কি সুন্দর লাগছে, সবথেকে এই হরিণেরটা দারুণ লাগছে, খুব সুন্দর সুন্দর আর্চেস আছে এখানে। তো আমি এখানে একটা ওই ফলের ঝুড়ি নিচ্ছিলাম, তো ফলের ঝুড়িটা নিয়ে তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেটাকে নিয়ে বাড়ি যাব। ছেলেকে নিয়ে আজকে তো টিউশনে গেছিলাম, আর তোমরা তো দেখলেই যে আজকে প্রচুর শপিং করিয়েছে আজকে fauji বাবু, আজকে অনেক অনেক কিছু জিনিস কিনে দিয়েছে। মনের মধ্যে অনেক দিন ধরেই যেই জিনিসগুলো ইচ্ছা ছিল সেগুলোও সব আজকে কেনাকাটা হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই এই যে, তবে সবকটা জিনিসই মানে প্রয়োজনীয় জিনিস কেনা হয়েছে যেগুলো দরকার ছিল। প্রথমেই হয়েছে এই যে ছেলের হচ্ছে রেনকোট। তো ছেলের রেনকোটটা অনেক আগের একটা রেনকোট ছিল, ওটা ছোট হয়ে গিয়েছিল, তো এবারে ওর রেনকোটটা দরকার, কারণ এই পড়তে এই সময় বৃষ্টির ব্যাপার। আমরা আজকেই তো মানে এমন লাকিলি মানে ক্যাম্পের ভিতরে ঢুকে পড়েছি, আর ঝড় পুরো একদম এর মতো উঠেছে, পুরো কিচ্ছু দেখতে পাইনি, পুরো যা ক্যাম্পের মধ্যে ঢুকে পড়েছিলাম বলে তাই। আর এই যে রেনকোট, এই হচ্ছে রেনকোটটা, এটা একটা হলো ইনহেলার। এটা অনেকদিন ধরে বলছিলাম, মানে এগুলো কি করবো জানো তো, মানে কেটে কেটে না ছোটো ছোটো করে দেখতেই পাবে যখন কেটে কালকে লাগাবো, হয়তো যদি কালকে সময় হয় কালকেই লাগিয়ে দেবো। এগুলো ওই জানালার যে এটা আছে না ওখানটাতে এগুলো বিছাবো, ওই কারণের জন্য এটা নিয়ে এসেছি। মেলায় গিয়েছিলাম, দুটো ফুলদানি কেনা হয়েছিল, ফুলদানিগুলো তো খালিই পড়ে আছে, কোনো সেরকম এক্সট্রা কিছু ফুল ছিল না। কেমন লাগছে ফুলগুলো? ভালো লাগছে না ফুলটা? এই ফুলটা সব থেকে সুন্দর হয়েছে। এইটা অনেক দিন ধরে দেখেছিলাম, ওখানেই বাগডোগরার বাজারেই দেখেছিলাম অনেক দিন ধরে, তো কেনা হয়নি। তো আজকে বলে দণ্ডবাবু বলে নিয়ে নাও, তো নিয়েছি। এই যে ফল রাখার জন্য ঝুড়ি, ভালো হয়েছে না এটা পুরো একদম। আর নিয়েছি ট্রেটা। এই ট্রেটা হচ্ছে তোমার মানে ওই তেলের জায়গাগুলো কি হয় বলতো, মানে যেমনভাবেই রাখি না ও তেল গড়াতে থাকে, তো ওখানটা চটচটে হয়ে যায় হয়ে যায় তো এটাতে রাখবো বলে তেলের জায়গাগুলো এই জন্য এটা নিয়েছি। তো কেমন হয়েছে আমাদের এই কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো এইটা পুরো ছেলে কি বলছে জানো, এটা দেখে বলছে এরকম যদি পুরো ঘরটার ভেতরে বিছিয়ে দেওয়া যায় এরকম নিয়ে।
কেমন হয়েছে জিনিসগুলো। আর ওই বাগডোগরার মার্কেটটা না অনেক বড়, অনেক কিছু জিনিস, মানে এমন কোনো জিনিস নেই যে ওখানে পাওয়া যায় না, খুব ভালো। আর অতক্ষণ দাঁড়িয়েছিলাম, একটা একটাও প্লেন আর উঠলো না, কারণ বিকাল থেকে এখানে প্লেন ওরা বন্ধ হয়ে যায়। আর তোমার ওয়েদার মনেও খারাপ ছিল বলেও হয়তো সেরকম আর হয়নি। চলো, কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, বলছিলাম এগুলো কালকে লাগানো হবে, তো আজকে রাত্রিবেলায় লাগানো হয়ে গেছে। কি সুন্দর লাগছে না জানালায়। আর এখানে ঠাকুর ঠাকুরের সিংহাসনের পাশেই যে জানালাটা আছে এখানে একটু দিয়ে দিয়েছি। আর এই যে বেডের পাশে, দারুণ লাগছে না? পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে এটা দেওয়ার জন্য। চলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কত সুন্দর দেখতে লাগছে। তো বাইরে এখন ঝমঝমিয়ে বৃষ্টি চলছে, তো আমি এখানে বসে গেছি একটু লিস্ট বানাতে, কারণ মাসকাবারি বাজারও করতে হবে আর কিছু জিনিস এখনও নেওয়ার আছে, তো সেগুলোর জন্য লিখে রাখছি, নাহলে আমি খুব ভুলে যাই। দনবাবুকে জিজ্ঞাসা করছি যে আর কিছু নিতে হবে নাকি। তো চলো আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.